কখনো ভালো কথা শুনি, কখনো কটু কথা শুনি, কখনো ঝগড়া করে। তুমি তাহলে তোমার গাড়ি বিক্রি করে দাও। কেন গাড়ি বিক্রি করবো? আমি নিজে গাড়িতে উঠবো। শরীর খারাপ লাগে, তার মধ্যেও আনন্দ আছে।
দেখি দেখি ভাড়াটা দিন তো। মিহি গলায় ভাড়া চাওয়ার আওয়াজ শুনে আমি তো রীতিমতো স্তম্ভিত। হাওড়া বেলগাছিয়া থেকে ধর্মতলা রুটের সাতান্ন নম্বর বাসে চড়েছেন কখনো? এই বাসে চড়ে থাকলে এই মিহি কণ্ঠস্বরের সঙ্গে পরিচয় নিশ্চয়ই আপনাদেরও আছে, কারণ এই রুটের একটি বাসের কন্ডাক্টর একজন আটান্ন বছর মহিলা Dolly Rana. শুধু কন্ডাক্টর নয়, বাসটির মালিকও তিনি, যিনি সোশ্যাল মিডিয়া জুড়ে এখন রীতিমতো ভাইরাল। মেয়েরা কাপড় কাচে, বাসন মাজে, আবার প্লেনও চালায়, আবার কখনো বা নানা রকম কাজের সঙ্গে মেয়েরা লিপ্ত থাকে। তবে মেয়েরা এবার বাস কন্ডাক্টর। হ্যাঁ, এই গল্প আপনারা হয়তো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় শুনেছেন। তবে এই lady bus conductor Dolly Rana এখন কেমন আছে, তিনি কোথায় বা থাকেন, সমস্ত বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আজকের গল্পটা হোক লড়াকু নারী ডলি রানাকে নিয়ে। ডলিদের রোজকার দিন শুরু হয়ে যায় এক্কেবারে ভোরে। শাড়ির আঁচল কোমরে পেঁচিয়ে হাওয়াই চপ্পল পরে আর কাঁধে ঝোলা ব্যাগ নিয়ে রাস্তায় নেমে পড়ে ডলিদি। বাস চালক ফিরোজ খানের সঙ্গে শুরু হয় তার দিনের প্রথম যাত্রা। যাত্রী তুলতে বাসের পাদানিতে দাঁড়িয়ে চিৎকার করেন হাওড়া হাওড়া, আবার কখনো ধর্মতলা ধর্মতলা বলে। টিকিট বিক্রি, আবার ভিড় ঠেলে বাসের ভিতর যাত্রী সামলানো, সব কাজ করেন অবলীলায়। যারা তাকে চেনেন তাদের সঙ্গে মজার গল্পে দিন কাটে ডলিদের। একবার কাজের চাপে চলন্ত বাসে অসুস্থ হয়ে পড়েছিলেন ডলি দেবী। সেই সময় বাসের যাত্রীরাই তার পাশে এসে দাঁড়িয়েছিলেন। ডলি দেবীর লড়াইয়ের গল্প আজ শুধু বাসের যাত্রীদের নয়, গোটা হাওড়ার কাছে অনুপ্রেরণা। স্বামী, ভাই, বোন আর বোনপোকে নিয়ে বেলগাছিয়ায় ছোট্ট একটা সুখের সংসার ডলিদের। নিজে নিঃসন্তান, স্বামীর রোজগারও বেশি নয়, তাই সাত পাঁচ কিছু না ভেবেই দু হাজার সতেরো সালে ঋণ নিয়ে কেনে নিজের বাস। কিন্তু লকডাউনের চাকা থমকে যায়। সংসারে স্বামীর সামান্য রোজগার আর ব্যাংকের ঋণের বোঝা নিয়ে আকাশ ভেঙে পড়েছিল, কিন্তু হাল ছাড়েননি তিনি। কন্ডাক্টরের ব্যাগ নিজের কাঁধে তুলে ফের শুরু করেন নতুন লড়াই।
একটা মেয়ে যখন সে একটা কাজ, পয়সার কাজ করতে আসে, তখন তো তাকে এরকম ধরনের কটু কথা তো শুনতেই হবে। কখনো ভালো কথা শুনি, কখনো কটু কথা শুনি, কখনো ঝগড়া করে। তখন তো আর জানতাম না যে বাসের কন্ডাক্টর হবো, তখন জানতাম ড্রাইভার কন্ডাক্টর ছিল। তখন ড্রাইভার কন্ডাক্টর পয়সা দিচ্ছিল না, দিনের পর দিন আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। তখন আমি ভাবলাম, আবার ওরাও বলছে ভালো লকডাউনের পরে ভালো চলছে না করোনার সময়, তাহলে তুমি তাহলে তোমার গাড়ি বিক্রি করে দাও। কেন গাড়ি বিক্রি করবো, আমি নিজে গাড়িতে উঠবো। তখন আমি নিজেই গাড়িতে উঠে নিজেই করবো। বাবার ইচ্ছা ছিল একটা গাড়ি কিনবে, ভবিষ্যতে ইচ্ছা আছে আরও দু চারটে গাড়ি হোক।
সারাদিন কাজ করার পর শরীর খারাপ লাগে না?
শরীর খারাপ লাগে, তার মধ্যেও আনন্দ আছে। ঝাপা শাড়ি পরে থাকি, হাওয়াই চটি পরে থাকি, এইটাই আমার আনন্দ। তাছাড়া আমি কোনোদিনই সাজগোজ জানতাম না করতে, এখনও জানি না।
বেড়েছে বয়স, কিন্তু মনের জোর কমছে না ডলিদের। আট বছর ধরে নিত্য লড়াই হাওড়া বেলগাছিয়া ধর্মতলা রুটে। ভবিষ্যতে আরও অনেকগুলো রুটের বাস মালিক হওয়ার স্বপ্ন দেখছেন আমাদের এই ডলিদি। তবে স্বপ্ন কি আর সত্যি হয়? অনেক কিছু তো থাকে ভাগ্যের ওপরও। তাই নিজের ভাগ্যটা বাসের চাকায় গড়িয়ে দিয়েছেন আমাদের ডলিদি। লড়াই জারি থাকুক ডলিদির, ভালো থাকুন, সুস্থ থাকুন। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।